এক ছিল ছোট্ট ছেলেটি, নাম রহিম। সে তার মায়ের সঙ্গে গ্রামে থাকতো। গ্রামটা ছিল খুব সুন্দর, চারপাশে সবুজ ধানক্ষেত, পাখিদের ডাক আর মাটির রাস্তা। রহিম প্রতিদিন সকালে স্কুলে যেত আর বিকেলে খেলার মাঠে দৌড়াদৌড়ি করত। স্কুল থেকে ফেরার পথে রহিম প্রায় গ্রামের প্রাচীন নিম গাছটার নিচে বসে থাকতো। গাছটা অনেক পুরনো ছিল। গ্রামে বলা হতো এটা 100 বছরেরও বেশি পুরনো গাছ। গাছটার ডালে অনেক পাখি বাসা বানিয়েছিল আর নিচে ছায়া পড়তো শীতল। একদিন রহিম গাছটার নিচে বসেছিল। হঠাৎ সে একটা কান্নার শব্দ শুনতে পেল। তাকিয়ে দেখলো একটা ছোট্ট মেয়ে, ময়না, গ্রামের নতুন বাসিন্দা। তার চোখে জল। রহিম ধীরে ধীরে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন? ময়না বলল, আমার কোনো বন্ধু নেই, সবাই আমাকে নতুন বলে ডাকে না খেলতে। রহিম হেসে বলল, আমিও তো একসময় নতুন ছিলাম, চলো আজ থেকে আমরা বন্ধু। ময়নার মুখে হাসি ফুটলো। তারা একসঙ্গে গাছে পাখি দেখলো, ছড়া পড়লো আর গল্প করলো। দিন দিন তারা আরো ভালো বন্ধু হয়ে উঠলো। নিম গাছটা যেন তাদের বন্ধু হওয়ার সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকলো। তারা গাছের নিচে খেলে, পড়াশোনা করে, এমনকি ছোট ছোট স্বপ্ন নিয়ে কথা বলে। একদিন তারা ঠিক করলো, তারা গাছটার যত্ন নেবে। তারা গাছের নিচে আবর্জনা ফেলবে না, অন্যদেরকেও সতর্ক করবে। ধীরে ধীরে গ্রামের অন্য শিশুরাও তাদের সঙ্গে যোগ দিল। রহিম আর ময়না বুঝলো, বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা, যত্ন নেওয়া আর একসঙ্গে বড় হওয়া। গ্রামের প্রাচীন নিম গাছটা তাদের ভালোবাসার আর বন্ধুত্বের স্মৃতি হয়ে রইল। তারা জানতো, যতদিন গাছটা থাকবে তাদের বন্ধুত্বও থাকবে অটুট।